Islam এর ইতিহাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজাগুলোর মধ্যে শাক্কুল কামার চন্দ্র বিদারক সবচেয়ে বিস্ময়কর ঘটনাগুলোর একটি। এই মুজিজা শুধু islamic সূত্রে নয়, বরং অন্যান্য ধর্মীয় ঐতিহ্য ও আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় সমর্থিত। কুরআন ও হাদিসে বর্ণিত ঘটনা। কুরআনের সাক্ষ্য। সূরা আল কামারের প্রথম আয়াতে আল্লাহ বলেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চন্দ্র বিদীর্ণ হয়েছে। তারা যদি কোনো নিদর্শন দেখে তবে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো প্রবল জাদু। এই আয়াত সরাসরি মক্কার কাফিরদের সামনে সংঘটিত চন্দ্র বিদারণের ঘটনা নির্দেশ করে। হাদিসে যা বলা হয়েছে, সহিহ হাদিস গ্রন্থগুলোতে যে মুজিজা বিস্তৃত বিবরণ পাওয়া যায়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মক্কাবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আপনি যদি সত্যি নবী হন তাহলে চাঁদকে দুভাগ করে দেখান। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং চাঁদ দুভাগ হয়ে গেল। অন্য হাদিসে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মক্কাবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো নিদর্শন দেখতে চাইল। তখন আল্লাহ তাআলা চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখিয়ে দিলেন। তারা দেখতে পেল যে চাঁদের দুই খণ্ড হেরা পাহাড়ের দুই পাশে চলে গেছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিনারে ছিলাম। এমন সময় চাঁদ দুভাগে বিভক্ত হয়ে গেল, একটি অংশ পাহাড়ের ওদিকে, অপর অংশটি ওদিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বললেন, কিয়ামত আসন্ন, চন্দ্র বিদীর্ণ হলো। অন্যান্য ঐতিহাসিক উৎস। এই অলৌকিক ঘটনা শুধু মুসলিম ঐতিহ্যেই নয়, বরং অন্যান্য ধর্ম ও সভ্যতার ইতিহাসে কিছু প্রতিফলিত হয়েছে। হিন্দু ধর্মের প্রাচীন পুঁথিতে উল্লেখ্য, ভারতের কেরালা রাজ্যের মহারাজা চক্রবর্তী থিরুমাল পালদের একটি প্রাচীন সংস্কৃত পাণ্ডুলিপিতে এই ঘটনা উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, মালাবার অঞ্চলের মানুষ একটি আশ্চর্য ঘটনা দেখেছিল। চাঁদ দুই ভাগ হয়ে গিয়েছিল এবং পুনরায় একত্রিত হয়েছিল। এছাড়াও কাশ্মীরের রাজতরঙ্গিনী নামক প্রাচীন হিন্দু ইতিহাস গ্রন্থে 1200 শতাব্দী 620 খ্রিস্টাব্দের দিকে চাঁদে একটি অস্বাভাবিক ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। চীনা প্রাচীন রেকর্ড চীনের চ্যাং রাজবংশের 618 থেকে 907 খ্রিস্টাব্দের দাপ্তরিক ইতিহাসে উল ট্যাঙ্ক অ্যানালস লেখা আছে, সম্রাট শাসনামলে 620 খ্রিস্টাব্দে চাঁদ অদ্ভুতভাবে বিভক্ত হয়ে গিয়েছিল এবং পরে আবার জোড়া লেগেছিল। ইসলামী পণ্ডিতদের ব্যাখ্যা। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু তার তাফসিরে লিখেছেন, এই মুজিজা শুধু চোখে দেখা ঘটনা নয়, বরং এটি নবুয়তের সত্যতার একটি স্থায়ী প্রমাণ। সিদ্ধান্ত ও শিক্ষা। চন্দ্র বিদারণের ঘটনা শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভ্যতার জ্বলন্ত প্রমাণ। এটি প্রমাণ করে যে আল্লাহর ক্ষমতা সকল প্রাকৃতিক নিয়মের ঊর্ধ্বে। বিভিন্ন সভ্যতার ঐতিহাসিক রেকর্ড এবং আধুনিক বিজ্ঞানে এই ঘটনাকে সমর্থন করে।